আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। বুলবুলি পাখি এবং আমার ওয়াক পাখির তুমুল লড়াই দেখুন।
লাগে আজকে নিয়ে এলাম। ছটাতে একটু শুটকি মুটকি ভালো লাগে। আর বাড়ি গেছি, বাড়ি এসে 800
ওয়াক পাখি যে কতটা ডেঞ্জারাস হয় এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আপনারা।
কেজি আনতাম আমি বাড়ি থেকে লোটে শুটকি, এখন 800 টাকা কেজি হয়ে গেছে, আর ঢাকা হয়েছে 1000 টাকা কেজি। মোটা মোটা লোটের ভিতরে কাঁচা কাঁচা থাকে।
আর 2 দিন যাবত আমার আরেকটি পাখি বাসায় আসে না, আল্লাহ পাক জানে ও কোথায় আছে।
আর চিকন
আর এই পাখিটা বিকেলবেলা আসে, সকালও আসে, রাত্রে আমাদের কাঁঠাল গাছে থাকে। বাইরে যখন ঠিকমতো খাবার পায় না তখনই ও বাড়িতে চলে আসে। আসার পর ও চিল্লাপাল্লা শুরু করে দেয়। আর আমি বাসায় থাকলে
লোটটা শেষ।
উড়াল দিয়ে আমার পায়ের কাছে আসবে, আয় আমার পাও ঠুকরাবে, তার মানে ওকে খাবার দাও।
আজকে থেকে আমাকে সুপারভাইজার শিফট আবারও চেঞ্জ করছে। আগে খালি দিয়ে দিছিল না, আমাকে থেকে 15 জন ছেলে মেয়ে মিলায় দিছিল, ছেলে আর মেয়ে। এখন সব দুই শিফট আগের মতোই করছে। এক শিফটই কাজ আগায় না, প্রতিদিন রাতে 12টা 1টা ছুটি হয়। মানুষের জান শেষ হয়ে পরে এত ডিউটি করলে। এখন আবারও আজকে থেকে নাইটে যাইব। কালকে যাইতে 2টা বাজে আইছে সুপারভাইজার বাসা, আর হ্যাঁ ছুটি হয়েছে মনে হয় 11টা।
আমার এই ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ছোটোবেলায় এরকম কার কার পাখির নেশা ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
3 তারিখ না 4 তারিখ?